তোমায় আর কত বলবো যে আমাকে একটা সাতনড়ি গলার হার বানিয়ে দাও, আমার তো কোনো কথাই তুমি শুনতে পাও না। তা আমাকে কি তোমার মানুষ মনে হয় না? তোমার কি টাকা পয়সার অভাব আছে যে আমাকে ঘুরিয়ে পেঁচিয়ে এসব ওসব দিতে হবে তোমায়?
প্রত্যেক সপ্তাহে তোমার এসব বায়না আমার আর ভালো লাগে না। তোমার এসব চাওয়া পাওয়ার মাত্রাটা একটু কমাও গিন্নি, এখনো সময় আছে। মাসে একটা জিনিস চাইলে ঠিক আছে, কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা একটা করে জিনিস চাও, এগুলো কি কোনো কথা তুমি বলো?
কোনটা কথা আর কোনটা কথা নয় সেটা তো তোমার কাছ থেকে অন্তত আমাকে শিখতে হবে না। তোমায় যেটা বলেছি সেটা করো, না হলে কিন্তু এই ঘরে তুলকালাম কাণ্ড ঘটিয়ে ফেলবো।
সে যা ইচ্ছে তুমি তাই করো গিন্নি, তবে আমি তোমাকে সাতনড়ি হার এখন বানিয়ে দিতে পারবো না। যদি এসব হারটা দিতেই হয় তাহলে আগামী মাসে দিতে হবে, এখন হবে না।
ও আচ্ছা, এটাই কি তোমার শেষ কথা? আচ্ছা শুনে রাখো তাহলে, আজ থেকে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম। যতক্ষণ পর্যন্ত আমাকে গলার হার না বানিয়ে দিয়েছো ততক্ষণ পর্যন্ত জলও ছোবো না। তুমি থাকো তোমার টাকা পয়সা আর কাজ নিয়ে। আমার ছোট বোনের বরের যদি এত টাকা থাকতো তাহলে বলার আগেই তাকে হার বানিয়ে দিয়ে দিত, কিন্তু তোমার এত টাকা থাকা সত্ত্বেও আমার কোনো আবদারই তোমার ভালো লাগে না।
ঠিক আছে ঠিক আছে, আর আমাকে খোঁটা দিতে হবে না, আমি তোমাকে হার বানিয়ে দেবো, যাও। বিকেলে তোমাকে নিয়ে গয়নার দোকানে যাব, কেমন? এখন তো মাথাটা ঠান্ডা করো।
এই তো আমার লক্ষ্মী বর, কত সুন্দর করে আমাকে হার বানিয়ে দেবে বলল। আমি অনেক খুশি গো, অনেক খুশি। আচ্ছা শোনো না, তোমার জন্য খাবার বাড়ছি আমি, তুমি এখনই গিয়ে খেয়ে তারপর কাজে চলে যাও। আর তাড়াতাড়ি আজ কাজ থেকে ফেরো, বিকেলে তো আবার আমাদেরকে গয়নার দোকানে যেতে হবে নাকি?
জো হুকুম মহারানী, তোমার কথা না শুনলে এই সংসারে থাকা যাবে? আচ্ছা আমি হাত মুখগুলো ধুয়ে আসি, তুমি খাবারটা তৈরি করো।
আচ্ছা ঠিক আছে গো, ঠিক আছে।
আহা গিন্নি, কি পায়েস রান্না করলে গো, মনে হচ্ছে পুরোটা পায়েস একাই খেয়ে ফেলি।
তুমি এমনভাবে বলছো যে সবটা পায়েস আমি খাবো বলে রান্না করেছি, তোমার জন্য রান্না করেছি তো তুমি খাবে নাকি? নাও নাও, আগে পায়েসটা খাও, তারপর কথা বলো। খাবার সময় এত কথা বলতে নেই।
এটা পায়েস নয় গো গিন্নি, এটা পায়েস নয়, এটা অমৃত গো, অমৃত। গিন্নি তোমায় একটা কথা বলি?
আমাকে কি বলবে বলে ফেলো না, এত ইতস্তত বোধ করো কেন তুমি? এমনভাবে কথা বলো যে মনে হয় আমি তোমার পর কেউ। বলে ফেলো গো, বলে ফেলো, কি কথা আমাকে জিজ্ঞেস করবে?
আচ্ছা গিন্নি, তোমার বড় বোন আর তোমার তো একই গ্রামে বিয়ে হয়েছে, যেখানে তোমার বড় বোনের বর এতটা ধনী আর অপরদিকে আমি কতটা গরিব। তুমি আমার সংসারে খুব কষ্ট করো, তাই না গিন্নি?
এটা তুমি কোনো কথা বললে? আমাদের এই সংসারে সব কিছুর অভাব থাকতে পারে, কিন্তু ভালোবাসার কি কোনো কমতি আছে? আমারও তো টাকা পয়সা লাগবে না গো।
কিন্তু গিন্নি, সব মেয়েরাই তো চায় তাদের বরের অনেক টাকা পয়সা থাকুক, তার অনেক গয়না থাকুক।
সেটা সব মেয়ের বেলায় এক নয় গো, এটা যার যার মর্জি। কারো কারো শখ অনেক টাকা পয়সার মালিক হবে, কারো শখ গয়না কিনবে, আবার কারো শখ নিজের সংসারে সুখ রাখবে। আমারে তো আভিজাত্যের দরকার নেই গো, আমি সবসময় চাই যেন আমরা দুজন খুব সুখে শান্তিতে বসবাস করতে পারি।
আসলে গিন্নি, তোমার মন মানসিকতাটা আর আট দশটা মেয়ের মতো নয়। তুমি কত ভালো গিন্নি। কিন্তু আমি একটা কথা ভেবেছি, কিছু টাকা জমিয়ে তোমাকে একটা জিনিস উপহার দেব।
আমারও তো উপহারের দরকার নেই গো, শুধু তুমি আমার পাশে থেকো, এটাই আমার সব থেকে বড় উপহার। আচ্ছা শোনো না, এসব কথা বাদ দিয়ে এখন তাড়াতাড়ি খেয়ে কাজে চলে যাও।
আচ্ছা গিন্নি, তাই করছি।
বাড়িতে কি কেউ আছো নাকি গো মা? আমাকে একটু জল খেতে দেবে গো? জল তেষ্টায় গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে মা। কে তুমি বুড়ি, এখানে উড়ে এসে জুড়ে বসেছো? আর কি বা চাইছো আমার কাছে শুনি? বলছিলাম কি মা, খুব জল তেষ্টা পেয়েছে গো, একটু জল খাওয়াবে আমায়? তোমাদের মতো ভিক্ষুক বুড়িদের একটাই সমস্যা, এখন জল খেতে চাইছো, একটু পরে আবার খাবার খেতে চাইবে। আমার বাড়িতে এসব বুড়িদেরকে কোনো কিছুই খেতে দেই না। এখান থেকে বিদায় হতো বুড়ি, আমার অনেক কাজ আছে, কাজের সময় সে ডাকাডাকি করে আমার কাজটাই ভেস্তে দিয়েছো। কে রে মা, একটু তো জলই খেতে চাইছি, এতে এত কথা শোনাচ্ছিস আমায়। বড় লোকেরা এমনই হয়, কিছু জিনিস চাইলেই মানুষকে তোয়াক্কা করে না। যা বলছো তা কি ভেবেচিন্তে বলছো? মুখটা সামলিয়ে কথা বলো বুড়ি। তোমার যদি এতই জল তেষ্টা পায় তাহলে ওই যে পাশের সাঁকোটা আছে, ওটা পেরিয়ে একটা গরিব দুঃখিনীর বাড়ি দেখবে, ওখানে গিয়ে জল কেনো, যা খেতে চাইবে তাই তোমাকে খাওয়াবে। এদিক দিয়ে আসার সময় একটা অবশ্য বাড়ি আমি দেখেছিলাম, ওখানের বউটা নাকি অনেক ভালো। যাই তবে ওখানে গিয়ে দেখি। হ্যাঁ যাও যাও, ওখানে যাও, ওখানে গিয়ে দেখবে তাদের রাজপ্রাসাদে ফলমূল খাবার দাবার ভরপুর। ওটা কে জানো? ওটা হচ্ছে আমার নিজের আপন বোন। তার বর কি জানো? তার বর হচ্ছে একটা দিনমজুর। হা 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 হা। সে এবং তার বর হচ্ছে পরোপকারী গরিবের বন্ধু। একটা মানুষ যদি মানুষের সাহায্যই করে থাকে, তাকে নিয়ে এত হাসাহাসি করার কি আছে শুনি? এই বুড়ি, এই এখান থেকে যাবে নাকি তোমায় ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব? যত সব নোংরা ময়লা আবর্জনা কোথা থেকে যে আসে কে জানে। মা গো, ঘরে কি কেউ আছো মা? আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল খাওয়াবে মা? আহারে বুড়িমা, তোমার কি খুব জল তেষ্টা পেয়েছে? আর তোমার চোখ মুখ দেখে তো মনে হচ্ছে তুমি কিছুই খাওনি সারাদিন। তুমি একটু বসো বুড়িমা, আমি তোমার জন্য এক্ষুনি একটু জল নিয়ে আসি আগে, তারপর তোমায় দুটো খাবার খাইয়ে তবেই এখান থেকে ছাড়বো। আমি গরিব মানুষ বুড়িমা, আমার কাছে পান্তা ভাত আর জল ছাড়া কিছুই নেই। আসলে রে মা, ওই বড়লোক বাড়ির মেয়েটা ঠিক কথাই বলেছিল তোর নামে। তুই আসলেই গরিবের বন্ধু, অসহায়ের সাথী। তুমি কার কথা বলছো বুড়িমা? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওই বড়লোক বাড়ির মেয়ে মানে আমার বড় বোনের কথা বলছো? সেখানে তুমি কেন গিয়েছিলে বুড়িমা? সবটা খুলে বলো আমায়। জানো বুড়িমা, ভাগ্যক্রমে আমার একজন গরিব মানুষের সাথে বিয়ে হয়েছে, আর আমার বড় বোনের খুব ধনী একজন ব্যক্তির সাথে বিয়ে হয়েছে। কিন্তু বুড়িমা, আমি এতটা খুশি আছি এখানে যে কি বলবো, মনে হয় স্বর্গে আছি। তোমার বোনই তোমার ঠিকানাটা আমায় দিয়েছে রে মা। কিন্তু মা, তোমার বড় বোনের ব্যবহার এত খারাপ কি বলবো। একটু জল খেতে চাইছিলাম তো আমাকে যা তা বলে বের করে দিল। মানুষের সাথে মানুষ এরকম ব্যবহার করে না, এমন তো না যে আমি খাবার খেতে চাইছিলাম। আসলে বুড়িমা, বড় দিদি ছোটবেলা থেকে একটু এরকম স্বভাবের, তার কথাই তুমি কষ্ট পেও না মনে। ওর কথাই যদি তুমি কোনো কষ্ট পেয়ে থাকো তাহলে আমি ওর তরফ থেকে ক্ষমা চাইছি তোমার কাছে। তোর মতো বোন যদি ঘরে ঘরে থাকতো তাহলে বনে বনে সম্পর্ক খুব ভালো থাকতো। আসলে তুই ভালো মেয়ে রে মা, তুই অনেক ভালো।
মা, মা, আমার খুব কষ্ট হচ্ছে। তুমি না সকালে বলেছিলে যে আমার জন্য ওষুধ কিনে আনবে, কোথায় তোমার ওষুধ? একটু ধৈর্য ধর মা, আমি তো তোকে বলেছিলাম যে তোকে ওষুধ এনে খাওয়াবো, কিন্তু শোন না মা, আমার হাতে একটা টাকাও নেই। তোর বাবার সাথেও যোগাযোগ করতে পারছি না। তোর বাবা সেই যে শহরে গেল, তারপর তো কোনো খবরই পাইনি। এর মধ্যে তুই এতটা অসুস্থ হয়ে গেলি যে আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তবে একটু পাড়ায় আজ বেরোবো, দেখি কারো হাতে পায়ে ধরে কিছু টাকা জোগাড় করতে পারি কিনা। তুমি কোনোদিন টাকা জোগাড় করতেও পারবে না, আর আমার জন্য ওষুধও আনতে পারবে না মা। আমি শুধু কষ্টই পেতে থাকবো। তোকে কথা দিলাম মা, আজকে যেভাবেই হোক তোর জন্য ওষুধ আমি কিনে আনবই আনবো। তুই একটু শান্ত হ মা, একটু ধৈর্য ধর, আমার কথাটা শোন মা। আর কত ধৈর্য ধরবো বলো তো মা? আমি কখন থেকে তোমায় বলছি যে আমি শ্বাস ফেলতে পারি না, খুব কষ্ট হয়, জ্বরে গা পড়ে যাচ্ছে। মা, তুই একটুক্ষণ এখানে শুয়ে থাক, আমি এখনই পাড়ায় বের হচ্ছি। আজকে যেভাবেই হোক টাকা জোগাড় করে তোর জন্য ওষুধ কিনে আনবো। ঠিক আছে মা, তুমি আমার জন্য চিন্তা করো না, আমি এখানেই শুয়ে থাকবো। তুমি এক্ষুনি গিয়ে আমার জন্য ওষুধ নিয়ে এসো। দিদি ভাই, ও দিদি ভাই, দয়া করে তুমি আমার একটা উপকার করো না। আমার মেয়েটার গতকাল থেকে জ্বরে গা পড়ে যাচ্ছে, কোথাও একটা টাকাও আমি ধার পাচ্ছি না যে দুটো ওষুধ এনে খাওয়াবো। আমাকে কিছু টাকা ধার দাও না দিদি ভাই, তোমার পায়ে পড়ি। তোমার মেয়ের অসুখ না তো কি, এতে আমি কি করব শুনি? তোমার মেয়ের অসুখের টাকা আমাকে কেন দিতে হবে? আমি কি এখানে পরোপকারী সংস্থা খুলে বসেছি? যাও যাও বাপু, আমার বড়ই এমনিতেই ব্যবসায় মন্দা চলছে, এখন কোনো টাকা পয়সা হবে না। তুমি অন্য কোথাও গিয়ে চেষ্টা করো, আমার কাছে কোনো ধার টার হবে না। দিদি ভাই, এটা তুমি কোনো কথা বললে? তোমরাই তো এই গ্রামের মধ্যে সব থেকে প্রভাবশালী মানুষ, আর তোমাদের কাছে যদি টাকা পয়সা না থাকে তো কাদের কাছে থাকবে বলো? ও আচ্ছা, আমাদের কাছে কত টাকা আছে না আছে সেটাকে তোকে কৈফিয়ত দিতে হবে? তুই কে হে? তুই কোন রাজার বউ, কোন জমিদারের গিন্নি? ধর আমাদের কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু তোকে আমি দেব না। কারণটা কি জানিস? কারণ তোরা হচ্ছিস গরিব অভাবী। তোদের কাছে টাকা ধার দিলে তোরা কি এটা ফেরত দিবি সেটা নিশ্চয়তা কতটুকু? তাই এখনো সময় আছে, আমার বাড়ির উঠোন থেকে বিদেয় হ।
এভাবে অপমান করতে পারছো দিদি ভাই? আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা কথা দিয়ে কথা ভঙ্গ করি না। আমার মেয়েটাকে যদি চিকিৎসা না করাতে পারি তাহলে মেয়েটাকে বোধহয় বাঁচানো যাবে না। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ও বৌদি, তোমার কি হয়েছে বলো তো? তোমার চোখ মুখ এরকম লাগছে কেন? মনে হচ্ছে তুমি খুব দুশ্চিন্তায় আছো। আমাকে একটু বলো তো ব্যাপারটা কি? আর কি তোমায় বলবো সরলা বোন, আমার সর্বনাশ হয়ে গেছে গো। গতকাল থেকে আমার মেয়েটা এত অসুস্থ, তোমায় কি বলবো? কি বলছো এসব বৌদি? তা মিনুকে এখনো কি ডাক্তারের কাছে নিয়ে যাওনি? আর তুমি এভাবে ঘুরছো কেন এখানে মিনুকে ফেলে রেখে একা বাড়িতে? মিনুকে কার কাছে ফেলে এসেছো বলো তো বৌদি আমায়? কি আর বলবো তোমায় বোন, আমার মেয়েটাকে বোধহয় বাঁচাতে পারবো না গো। দুটো টাকার জন্য কত জায়গায় হাত পেতেছি, কেউ আমাকে একটা টাকা ধারও দিল না। তোমার বড় বোন তো কত ধনী, তোমার বড় বোনও আমাকে তাড়িয়ে দিল, একটা টাকাও ধার দিতে চাইলো না। আচ্ছা বোন, তুমিই বলো, গরিব হওয়াটা কি অপরাধ? আমরা গরিব বলে আমাদের কি বেঁচে থাকার অধিকার নেই? বৌদি, এসব তুমি কি বলছো? তুমি আমার কাছে আগে আসলে না কেন? আমার কাছে কিছু জমানো টাকা আছে, সেটাই তুমি এখন নিয়ে নাও। ওটা দিয়ে তুমি আগে মিনুর চিকিৎসা শুরু করো। আমি তো জানি না যে মিনু অসুস্থ, না হলে আমি গিয়ে টাকাটা তোমায় দিয়ে আসতাম। কি বলছো তুমি বোন? তুমি এত গরিব মানুষ, তবু তোমার জমানো টাকা আমাকে ধার দেবে? বোন গো, তোমার ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। আরে মা, কেমন আছো তুমি? কতদিন পর তোমায় দেখলাম। এসো এসো, ঘরের ভেতরে এসো। সত্যি রে মা, তোকেও আমি কতদিন পর দেখলাম। তোকে দেখলেই আমার মনটা ভালো হয়ে যায় রে। তার জামাই বাবা জীবন কোথায় গেছে তাকে তো দেখতে পাচ্ছি না। আর কি বলো মা, তোমার জামাইয়ের তো কত কাজ, বাইরে ঘরে দৌড়াদৌড়ি করতে করতেই শেষ। সে কাজে গেছে মা, একটু পরে চলে আসবে। তুমি ঘরের ভেতরে এসো না মা। আর শোনো মা, ছোটোর সাথে কি দেখা করে এসেছো নাকি সরাসরি আমার এখানে এসেছো? কার সাথে দেখা করার কথা বলছিস রে তুই? আমার ছোট মেয়ের সাথে? ছি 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 ছি, ওর বাড়িতে যে আমি যাব দেখা করতে, ওর বাড়িতে তো তো বসারই একটা জায়গা নেই। তাই আগে তোর এখানে এসেছি, তারপর ওর বাড়িতে একটু যাব, তারপর বাড়িতে চলে যাব আবার। শোন রে মা, আগামী রোববার তুই আর তোর বর মিলে আমাদের বাড়িতে চলে আসিস। তুমি আমাদেরকে নেমন্তন্ন করলে আর আমরা কি না যেয়ে থাকতে পারি বলো তো মা? তুমি নিশ্চিন্তে থাকো, আগামী রোববার আমি আর আমার বর মিলে নেমন্তন্ন খেতে যাব।
আরে মা, তুমি কতটা দিন পর তোমায় দেখলাম মা। এসো এসো মা, ঘরের ভেতরে এসো। তোমাকে দেখে আমার মনটা আনন্দে ভরে উঠেছে। তা তোর ঘরের ভেতর যে যাব, তোর ঘরের ভেতর কি বসার কোনো জায়গা আছে? থাকিস তো একটা মাটির কুঁড়ে ঘরে, এটা কি বসতির জায়গা কোনো? কি করব মা বলো, আমার বরের তো আর অত সামর্থ্য নেই যে একটা পাকা দালান করবে, তাই এখানেই দিন নিপাত করে যাচ্ছি মা। আচ্ছা শোন শোন, তোর এত ফালতু কথা শোনার আমার সময় নেই। শোন, আগামী রোববার তুই আর তোর বরের নেমন্তন্ন রইল আমার বাড়িতে, গিয়ে দুটো ডাল ভাত খেয়ে আসিস। আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে। তুমি আমাদেরকে নেমন্তন্ন করলে আর আমরা কি সেটা না রেখে পারি? আমার জন্মস্থানটাকে কতদিন ধরে দেখি না মা, সেই সুবাদে বাড়িটাও একটু দেখে আসবো। তুমি তো ঘরের ভেতর আসছোই না মা। এসো মা, দুটো চিড়েমুড়ি খেয়ে তারপর বের হবে। দরকার নেই বাপু, যে চিড়ে মুড়ি তুই আমাকে খাওয়াবি সেগুলো তোদের জন্য রেখে দে, তোদের দুদিনের খাবার বেঁচে যাবে। আমি গেলাম তাহলে। দে দে মা, বড় জামাইকে মাছের মাথাটা দে। খাও বাবা খাও, খুব মন দিয়ে খাও। আর কি বলবো মা, তোমার বড় জামাইকে তুমি কতটা ভালোবাসো সেটা তো সে নিশ্চয়ই জানে। সবাইকে তোমার বড় জামাই বলতে থাকে যে আমার শাশুড়ি আমার মায়ের মতো একদম। তা মা, মাছের মাথা তো দেখা যায় একটাই রান্না করেছো, সবটাই কি তোমার বড় জামাইকে দিয়ে দেব? দিবি মানে? আর বাদ দিবি, ওটা আমার বড় জামাইয়ের জন্যই রান্না করেছি। আর ছোট জামাইকে একটু ডাল দিয়ে দে। আমার বড় জামাই হচ্ছে বড় ঘরের ছেলে, সে খাবে মাছের মাথা। আর ছোট জামাই গরিব ঘরের ছেলে, সে ডাল ভাত খেয়ে বড় হয়েছে, সেটা সে পুষিয়ে নেবে। মা, তুমি তো আগে থেকে জানতে যে তোমার ছোট মেয়ের বর অনেক গরিব। এত কিছু জানার পরেও তুমি কেন মা নেমন্তন্নর কথা বলে আমাদেরকে অপমান করছো? এভাবে নেমন্তন্ন করে অপমান করার অধিকার তো তোমাদের কারোরই নেই। এই ওঠো, এখানে আমরা আর নেমন্তন্ন খাবো না, ওঠো এখান থেকে বলছি। আমার মা তার বড়লোক জামাইয়ের সাথেই নেমন্তন্ন খাক গিয়ে, আমরা গরিব গরিবের মতো থাকি। তা যা না, তোদেরকে কে আটকিয়েছে বলতো? ওঠে এক্ষুনি চলে যা আমার বাড়ি থেকে। আমার বড় জামাইকে আমি মাথায় তুলে খাওয়াবো, তাতে তোদের কি? গরিব গরিবের মতো থাক, এত বড় লোক হওয়ার চেষ্টাও করবি না। ঠিক আছে মা, আর তোমায় অপমান করতে হবে না, আমরা এখান থেকে চলেই যাচ্ছি।
মা, আমাকে ক্ষমা করে দে তুই। আমি তোদের সাথে নেমন্তন্ন করে ডেকে এনে যে অন্যায় করেছি তা কোনোদিনও ক্ষমার যোগ্য নয়। এই গ্রামের মানুষের কাছে তোদের নামে আমি শুনেছি, তোদের মতো ভালো মানুষ এই জগতে আর একটিও নেই। এখানে ক্ষমা চাওয়ার মতো কিছুই হয়নি মা। আমরা হচ্ছে গরিব মানুষ, দিন আনি দিন খাই, এতেই আমরা খুব সুখে আছি। আর যেভাবে পারি মানুষকে একটু সাহায্য করি, এইভাবেই দিন কেটে যাচ্ছে। আর আমাকে লজ্জা দিস না মা, আমি আমার ভুলের জন্য তোর কাছে ক্ষমা চাইছি। শুধু টাকা পয়সা হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে বিবেক, বুদ্ধি আর মনুষ্যত্ব থাকা আবশ্যক। ক্ষমা করে দে মা, ক্ষমা করে দে।